অঙ্গনওয়াড়ি কর্মী যাদের ওপরে দায়িত্ব হচ্ছে গরিব মানুষের ছেলে মেয়েদের পড়ানো, খাওয়ানো, সমস্ত কিছু, তারা এবার একেবারে ধর্মতলায় এসে বসে পড়লেন। তাদের দাবি স্থায়ীকরণ, তাদের দাবি বেতন বৃদ্ধি। এক ঘন্টারও বেশি হয়ে গেল, কিছুক্ষণ আগেই বলছিলাম এক ঘন্টা বেশি হয়ে গেল, এখনো অবরুদ্ধ ধর্মতলা। এবং ICDS এর এই যে শিক্ষিকারা, তারা এসে অবরোধ করলেন, তাদের বিভিন্ন দাবি রয়েছে, কিন্তু এক ঘন্টা ধরে অবরোধে পুলিশের কি পদক্ষেপ জানতে চাইব প্রতিনিধি ওঙ্কারের কাছে।
কথা বলা হচ্ছে এবং ধীরে ধীরে পুলিশের সঙ্গে কথা বলার পর তারা কিন্তু কয়েকটা আশ্বাস পেয়েছেন যে আগামী সপ্তাহের মধ্যেই নারী ও শিশু কল্যাণ দফতরের মন্ত্রী শশী পাঁজা তিনি কিন্তু দেখা করবেন।
আচ্ছা।
সেই আশ্বাস পাওয়ার পর আপাতত রাস্তা থেকে উঠলেও রাস্তা থেকে তারা কিন্তু সরেননি, এখনো পর্যন্ত ধর্মতলার মোড়েই কিন্তু তারা রয়েছেন এবং ধর্মতলার মূল যে রাস্তা সেই রাস্তা কিন্তু এখনো পর্যন্ত অবরুদ্ধ হয়ে রয়েছে। যদিও এইখানে ট্রাফিক চলাচলের জন্য কিন্তু ব্যবস্থা ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। কলকাতা পুলিশের তরফ থেকে যেরকম ব্যবস্থা করা হয়েছে, পার্ক স্ট্রিট থেকে যে গাড়িগুলি ধর্মতলার দিকে আসছে সেই গাড়িগুলিকে কিন্তু রানী রাসমণি হয়ে কেসি দাস হয়ে সরাসরি সেন্ট্রাল এভিনিউর দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেরকম ব্যবস্থা কিন্তু করা হয়েছে যাতে যান চলাচল কোনো রকমভাবে ব্যাহত না হয়, সেই ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে করে রাখা হয়েছে। যদিও কয়েক হাজার ICDS কর্মী আজকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে একেবারে ধর্মতলায় আসেন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। সেই দাবি দাওয়া নিয়ে তাদের মিছিলের মধ্যে তাদের অন্যতম দাবি, তারা এই মুহূর্তে ৮,২৫০ টাকা মাসিক ভাতা পান, সেই ভাতা কিন্তু তাদেরকে বাড়িয়ে বেতন, মাসিক বেতন ২৮,০০০ টাকা করতে হবে। এছাড়াও স্থায়ীকরণ এবং রিটায়ারমেন্ট বেনিফিট, এই ধরনের নানান বিষয়গুলি তাদের এই দাবি দেওয়ার মধ্যে রয়েছে। সেই দাবি দাওয়াগুলো তারা কিন্তু পূরণ করতে চাইছেন এবং শশী পাঁজার সঙ্গে দেখা করে তারা কিন্তু সামগ্রিক বিষয়টি নিয়ে কথা বলতে চান। তাদের যেটা বক্তব্য যে দিল্লিতে এর আগেও তারা কিন্তু ICDS এর যে দফতর রয়েছে সেখানে গিয়ে তারা দেখা করেছেন, জেলাভিত্তিক বিভিন্ন জায়গায় চিঠি দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি, তারপরেও কিন্তু কোনো রকম সদুত্তর মেলেনি। সেই কারণের জন্যই কিন্তু তারা আজকে সরাসরি বিভিন্ন জেলার থেকে কলকাতা শহরে এসেছেন এবং এসে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো কিন্তু তা অবিলম্বে পূরণ করতে হবে এবং প্রাথমিকভাবে এই রাস্তা থেকে সরে যাওয়ার জন্য নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজাকে আশ্বাস দিতে হবে যে আগামী এক সপ্তাহের মধ্যে তিনি দেখা করবেন এবং দেখা করে তাদের যে সমস্যার কথা, সেই সমস্যার কথা অন্তত শুনবেন। সেই আশ্বাস পাওয়ার পর তারা কিন্তু এই রাস্তা থেকে সরবেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত তাদের তরফ থেকে জানানো হয়েছে। যদিও পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম কথা বলে যাতে তারা দ্রুত এই রাস্তা ছেড়ে দেন সেই ব্যবস্থা করা। ছেড়ে দিলেন
না, রাস্তা আমরা ছাড়িনি, আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা যতক্ষণ না আমাদের দাবি মানবে সরকার ততক্ষণ আমরা অবস্থান করব। আমরা সারা রাত এখানে অবস্থান করব, আমরা কোনো মতে রাস্তা ছাড়ছি না।
মূল রাস্তাটা তো আপনারা আপাতত ছেড়ে দিচ্ছেন, মেট্রো চ্যানেলের মধ্যে গিয়ে অবস্থান করছেন।
হ্যাঁ, মূল রাস্তাটা আমরা মোটামুটি ছাড়ছি, কিন্তু আপাতত আমরা রাত্রে এখানে অবস্থান করতে পারি ফিরে এসে।
কেন এখনো আশ্বাস পাননি তারা?
আমাদের দাবি মানতেই হবে, দাবি না মানলে আমরা কোনো মতে রাস্তা ছাড়বো না।
আপনাদের কি কি দাবি রয়েছে?
আমাদের 7 দফা দাবি আছে। প্রথম 1 দফা দাবি আছে, আমাদের স্থায়ীকরণ করতেই হবে, আমাদের ন্যূনতম বেতন 28,000 করতে হবে। আমাদের খাওয়ারটুকু কেড়ে নিয়েছে এই সরকার। আমাদের যে কর্মী সহায়িকা যে খাওয়ার, আমরা কোনো আশ্বাস পাইনি।
আপনারা কি আশ্বাস পাননি এখনো পর্যন্ত?
সরকার আমাদের সঙ্গে দেখাই করেনি, আমরা কোনো আশ্বাসই পাইনি।
শশী পাঁজার সঙ্গে দপ্তরের সঙ্গে তো কথা হয়েছে আপনাদের?
আমাদের কথা হয়েছে, উনি কোনো আশ্বাস দেয়নি। সেভাবে আশ্বাস আমরা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা এই রাস্তাতেই আন্দোলন করব।
বেশ, আশ্বাস যতক্ষণ না মিলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা রাস্তাতেই থাকবেন। যদিও তারা এই মুহূর্তে ধর্মতলার যে মূল রাস্তা সেখান থেকে ধীরে ধীরে করে সরে আসছেন এবং মেট্রো চ্যানেলের পাশে তারা অবস্থান বিক্ষোভ করবেন এবং তাদের যেটা বক্তব্য, তাদের যদি দাবি দেওয়া পূরণ না হয় সেক্ষেত্রে তারা সারা রাত ধরে এই ধর্মতলার বুকেই কিন্তু অবস্থান করবেন, এমনটাই কিন্তু।